সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও পবিত্র চ্যাটার্জির স্মৃতি মঞ্চের পরিচালনায় স্বর্গীয় প্রাক্তন কাউন্সিলর পবিত্র চ্যাটার্জির চতুর্থ মৃত্যুবার্ষিকীতে দুর্গাপুরের গান্ধী ভবনের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন স্বর্গীয় পবিত্র চ্যাটার্জির প্রতিকৃতি পুষ্পার্ঘ্য অর্পণ করে রক্তদান শিবিরের সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ ও স্বর্গীয় পবিত্র চ্যাটার্জির স্ত্রী দেবযানী চ্যাটার্জি সহ সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিনের শিবিরে প্রায় পঁয়ত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
বছর আমরা এই দিনটা বিভিন্নভাবে পালন করে থাকি সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে। তো এবছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, কেননা গরমে ব্লাডের একটা সংকট রয়েছে, রক্তের একটা সংকট রয়েছে। তো আমরা রক্তদানের মাধ্যমে আজকের দিনটাকে পালন করছি।
Samarendra Das, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।